বাংলাদেশ ভারতকে হুঁশিয়ারি দিচ্ছে যে ভারত সাবধান হয়ে যাও আর বাংলাদেশের কাছে ক্ষমা চাও, না হলে ভারত নয় মহাভারত কেঁপে উঠবে। আর এইরকমই একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। নমস্কার, আমি বিশ্বজিৎ আর চিত্রলিপি ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে। তো ভিডিওটি আমি পাশের স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন যে বাংলাদেশের কিছু মানুষ সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি ভাইরাল করেছে। তারা জানিয়েছে ভারতকে যে ভারত হুঁশিয়ারি হয়ে যাক, বাংলাদেশের কাছে ক্ষমা চাক, তাহলে কিন্তু ভারত নয় মহাভারত কেঁপে উঠবে। এইরকমই চাঞ্চল্যকর ভিডিওটি ভাইরাল হয়েছে, আপনারা দেখে নিন ভিডিওতে কি বলছে।
এই তিনজন যদি ছাড়া পায় তাহলে ভারত না মহাভারতও কেঁপে উঠবে। ভারতকে সাবধান করে দিতে চাই, তোমরা এখনো ক্ষমা চাও বাংলাদেশের কাছে, তা না হলে খুবই ভয়াবহ হতে পারে।
যাই হোক, ভিডিওটি আপনারা সকলেই দেখলেন। এই ভিডিওটি দেখার পরে আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট তো করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি এখানে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।